হাতের রেখার যেমন গুরুত্ব আছে, তেমনি গুরুত্ব আছে হাতের বিভিন্ন ধরনের চিহ্নের। আর তাই এই গুরুত্বের কথা ভেবেই আজকের আলোচনার বিষয় হলো আমার ক্রস চিহ্ন। তাছাড়া ভিডিওর শেষে আমি আপনাকে জানিয়ে দেব ক্রস চিহ্ন হাতের কোথায় থাকলে শুভ ফল প্রাপ্তি ঘটে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরেকটি এপিসোড। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেল থেকে নিয়মিত অ্যাস্ট্রোলজি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদের সাহায্য করে থাকি। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। ক্রস চিহ্ন বা বজ্র চিহ্ন আসলে একই। আমাদের এশিয়ান কান্ট্রিতে এটাকে বজ্র চিহ্ন বলে এবং ওয়েস্টার্ন কান্ট্রিতে এটাকে ক্রস চিহ্ন বলে। তফাৎ শুধু এটুকুই। ক্রস চিহ্ন যদি শুক্রের স্থানে থাকে তাহলে জাতকের বিবাহিত জীবন সুখের হয়। তারপরেও ক্রস চিহ্ন প্রেম প্রীতির উপর বিশেষ অশুভ প্রভাব বিস্তার করে থাকে। এছাড়াও এই চিহ্নটি জাতককে কলহপূর্ণ গোপন প্রেমে লিপ্ত রাখতে সহায়তা করে। তাই বলা যায় শুক্রের ক্ষেত্রে ক্রস চিহ্ন শুভর থেকে অশুভ প্রভাবই বেশি। মঙ্গলের ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে জাতক স্বার্থপর হয়, একগুঁয়ে এবং কলহপ্রিয় হয়। এজন্য এরা শত্রু দ্বারা প্রচণ্ড বাধার সম্মুখীন হয়। এই চিহ্ন যদি বুধের স্থানে থাকে তাহলে জাতক প্রবঞ্চক এবং অবিশ্বাসী হয়। এরা বিভিন্নভাবে অসৎ বুদ্ধির দ্বারা ধন সম্পত্তি অর্জন করে থাকে। রাহুর স্থানে এই ক্রস চিহ্ন থাকলে কলহ ও সম্পত্তি ভাগাভাগির কারণে জাতকের মৃত্যু পর্যন্ত হতে পারে। ক্রস চিহ্নটি যদি চন্দ্রের স্থানে থাকে তাহলে জাতক বা জাতিকা মিথ্যাবাদী হয়ে থাকে। চন্দ্রের নিচের দিকে যদি থাকে তাহলে জাতক জলে ডুবে মরার সম্ভাবনাও থাকে। শনির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে জাতকের অপমৃত্যু হয়। হৃদয় রেখার উপরে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকার প্রিয়জনের মৃত্যুকে নির্দেশ করে। শিরোরেখার উপরে যদি ক্রস রেখা থাকে তাহলে জাতক বা জাতিকা মাথায় আঘাত পেতে পারে। ক্রস চিহ্নটি যদি জাতকের করতলের কর ত্রিকোণের মধ্য থাকে তবে জাতক বা জাতিকা অহংকারী ও প্রভুত্বপ্রিয় হয়ে থাকে।
শুধুমাত্র একটি জায়গায় ক্রস চিহ্ন শুভ ফল দিয়ে থাকে, তা হলো বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে জাতক বা জাতিকার ক্রস চিহ্ন থাকলে বিবাহিত জীবন সুখের হয়। এরা বিবাহের মাধ্যমে অর্থ ও মান সম্মান দুটি লাভ করে থাকে। আর যদি সঙ্গে রবি রেখা ভালো হয় ও ভাগ্যরেখা যদি চন্দ্রের নিচ থেকে উঠে আসে, তবে এদের বিবাহিত জীবন প্রচণ্ড সুখের হয়। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।